অর্থাৎ জেলখানা যা বলা হয় ঝাড়ু দফা, এখানে সে আছে, তো তার নাম হচ্ছে বোরহান। তো সে একা নয়, এরকম অনেকেই আছে যারা সেই দিন কারাগারে থেকেছেন এবং সাজাপ্রাপ্ত হয়ে কয়েদির পোশাক পরে, আমি অনেককেই চিনি এখানে যারা সেদিন কারাবরণ করেছেন। এদের ত্যাগ, এদের তিতিক্ষা, এটা এই জাতির একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য করেছে। অর্থাৎ ব্যবস্থাটা যেন গণতান্ত্রিক হয়, অর্থাৎ আমরা যেন সবাই সবার অধিকারটাকে রক্ষা করতে পারি। মূল কথাটা কি ছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে, যে আমাদের একটা কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম ছিল, অর্থাৎ ভোটের সময় আমরা একটা নিরপেক্ষ সরকার চাই, তাই না? কারণটা ছিল যে আমরা দেখেছি যে নিরপেক্ষ সরকার থাকলে ভোটে কারচুপি, জোর করে নিয়ে যাওয়া, এই সমস্তগুলো হতো না। সেই কারণে ওই দাবিটাই ছিল আমাদের প্রধান। এই দাবিতেই আমরা কিন্তু আন্দোলন করেছি। তো সেই ব্যবস্থাকে আওয়ামী লীগ ধ্বংস করে দিল, দিয়ে তারা দলীয়করণ করলো সেই ব্যবস্থাটাকেও। ওই ভোটের সময় আপনাদের এখানে একটা তিনটা ভোট হয়েছে, ভোট কেন্দ্রে মানুষ কেউ যেতে পারেনি, তাই না? বলে দিয়েছে, ভাই তোমার আসার দরকার নাই, ভোট দিয়ে দিছি। মেয়র ইলেকশনের সময় আমি দেখছি একই অবস্থা চলেছে, তাই না? তো ভোট কেন্দ্রে আপনারা যেতে পারেননি, ভোট দিতে পারেননি। আমরা সেই ভোটের ব্যবস্থাটাকে ফিরিয়ে চেয়েছি যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সেই সঙ্গে আমরা আইনের শাসন চেয়েছি। আওয়ামী লীগ ক্ষমতায় থেকে তারা যেটা বলতো সেটাই হয়ে যেত আইন। আমরা তো সেটাই বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি আমাদের সংবিধানে যা আছে, আইনের মধ্যে যা আছে, নিয়ম কানুন যা আছে, সেই সবগুলো মিলিয়েই একটা রাষ্ট্র চলবে। রাষ্ট্র চলবে নিয়মিত, সেখানে ন্যায় বিচার থাকবে, মানুষের মর্যাদাবোধ থাকবে, মূল্যবোধ থাকবে, একজন মানুষ আরেকজন মানুষের সম্মান করবে, তার সম্পত্তির নিরাপত্তা বিধান করতে হবে, জীবনের নিরাপত্তা বিধান করতে হবে। আওয়ামী লীগ কি করেছে? আওয়ামী লীগ ক্ষমতায় এসে সবকিছু দখল করে নিয়েছে, তাই না? আপনাদের এই এলাকায় আমার 4 নম্বর সেক্টরে থাকতাম, ওখানে তুষার নামে এক ছেলে, সে ডিশের ব্যবসা করত। আমার কেবলের কানেকশন সেই দিয়েছিল। তো এই আপনার নতুন এমপি ইলেকশন হলো, আপনাদের বাই ইলেকশন, সেখানে হওয়ার পরে একদিন সে আমার বাসায় এসছে। এসে আমি বললাম, কি খবর, তোমার ব্যবসা কেমন চলছে? তো বলছে, স্যার ব্যবসা তো আমার নাই।
কেন? যে আমার ব্যবসা তো আওয়ামী লীগের এমপি আমাকে ডেকে নিয়ে বলেছে, অনেকদিন ব্যবসা করেছে, এখন ব্যবসা করবো আমরা, এবং আওয়ামী লীগের লোককে দিয়ে দিয়েছে। এই ঘটনার বিরুদ্ধেই, এই সব ব্যবস্থার বিরুদ্ধে কিন্তু আমাদের সংগ্রাম। কারণ আমরা যদি আবার ওইটা হয়ে যাই, তাহলে কিন্তু আপনি আওয়ামী লীগ হয়ে গেলেন। অর্থাৎ কোনো কিছু জোর করে দখল করে চাঁদাবাজি করে আমরা যেন মানুষের অধিকারকে হরণ না করি, আইন যেন নিজের হাতে তুলে না নেই, এই কথাটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব সময় একটা কথা বলছেন, বারবার করে বলছেন যে আপনারা কখনো নিয়ম ভঙ্গ করবেন না, আইন ভঙ্গ করবেন না, অন্যের উপর অন্যায় অত্যাচার করবেন না। আপনাকে যে জনগণ ভোট দেবে, কি দেখে দেবে? আপনি ওকে ধমকাবেন, ওর ব্যবসা নিয়ে নেবেন, বাড়ি নিয়ে নেবেন, ওকে আপনাকে ভোট দেবে? দেবে না। ওই জায়গায় তার সঙ্গে আপনাকে ভালোবাসা তৈরি করতে হবে, উইন ওভার করতে হবে, তাকে ভালোবেসে তার কাছ থেকে ভোটটাকে নিতে হবে, তাই না? সুতরাং এই বিষয়গুলো কিন্তু আপনার পার হয়ে আজকে এই জায়গায় আমরা এসেছি যে ওই জায়গাটা তৈরি করার জন্য। আমি আমার বক্তব্যের শুরুতেই আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, এই জন্যে যে তিনি এই বিগত বছরগুলোতে আমাদের নেতৃত্ব দিয়েছেন, দুঃখিত, আন্দোলন সংগ্রামে। আর যখন ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে, তারপরেও তিনি যে চিন্তাটা শুরু করেছেন সেটা হচ্ছে কি করে রাষ্ট্রকে পুনর্গঠন করা যায়। ঘর ভেঙে গেছে, এখন কি করে নতুন ঘর তৈরি করতে হবে এবং সেই ঘরটা যেন সুন্দর ঘর হয়, এই কথাই তিনি চিন্তা করছেন। এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখলাম যে নির্বাচনের তারিখ সময় নিয়ে যখন আমাদের মধ্যে বিতর্ক চলছে, সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব সৃষ্টি হচ্ছে, সেই সময় তিনি প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস সাহেবের আমন্ত্রণে লন্ডনে তার সঙ্গে বৈঠকে বসলেন। এটা একটা বিরল ঘটনা। আমি সেদিনই বলেছিলাম, এটা একটা ঐতিহাসিক ঘটনা যে তারেক সাহেব সেই আহ্বানে সাড়া দিয়ে তারা গত 13 তারিখে যে সভা করেছেন এবং সেই সভার মধ্য দিয়ে দেখেন তার বিচক্ষণতা কতটা বৃদ্ধি পেয়েছে যে আমরা বলেছিলাম ডিসেম্বরের মধ্যে নির্বাচনে যেতে হবে, তাই না? আর ইউনূস সাহেব বলেছিলেন তিনি এপ্রিলে ইলেকশন দেবেন, তাই না?
তিনি আলোচনার মধ্যে গিয়ে ওই ডিসেম্বরে থাকেননি, তিনি কিন্তু ফেব্রুয়ারিতে চলে গেছেন এবং ইউনুস সাহেব পিছিয়ে তিনি ফেব্রুয়ারিতে এসেছেন। একেই বলে রাষ্ট্রনায়কোচিত নেতা। রাষ্ট্রের নায়ক জনগণের শান্তির কথা চিন্তা করে, কোনো বিভেদ বিভাজনে না গিয়ে, কোনো সংঘর্ষে না গিয়ে এই দুই নেতা আমাদেরকে একটা শান্তিপূর্ণভাবে নির্বাচনের সুযোগ করে দিয়েছেন, তাই না ভাই? আমরা কিনা পছন্দ করছি না অপছন্দ করছি? জোরে বলেন, পছন্দ করছেন? তাহলে তারেক রহমান সাহেবকে একটা ধন্যবাদ দেন জোরে হাততালি দিয়ে, আর সেই সঙ্গে ইউনুস সাহেবকেও একটা হাততালি দিয়ে ধন্যবাদ দেন। অনেকের পছন্দ হয় নাই, অনেকের পছন্দ হয় নাই, কারণ নির্বাচন হলেই তাদের বিপদ। এখন নির্বাচন নাই, সুতরাং তাদের অনেক গুরুত্ব আছে। যে নির্বাচন হয়ে যাবে তখন জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় আসবে, তাই না? তো তখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন নির্ধারিত হবে। যে কারণে ওরা নারাজ হয়েছে এবং নারাজ হয়ে গতকালকে একটা বৈঠকে হাজির হয় নাই। বন্ধুগণ, আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার কাছে একটা জিনিসই শিখেছি, সেটা হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড় আর দলের চেয়ে দেশ বড়। আপনারা অনেকেই শুনেছেন যে আমি গত কয়েকদিন আগে চোখের একটা বড় সার্জারি করে আমি দেশে এসেছি, এখনো পুরোপুরি সুস্থ নই। আমি যে কথাটা বলার জন্য আপনাদের এখানে মূলত এসেছি সেটা হচ্ছে যে আজকে জাতির এই চরম ক্রান্তি লগ্নে একটা ভয়াবহ ফ্যাসিস্ট শক্তি দীর্ঘ 15 বছর এই জাতির সমস্ত মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে। আমাদের সমস্ত গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান সেগুলোকে ভেঙে দিয়েছে, কাঠামোগুলোকে ভেঙে দিয়েছে, বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে। আমাদের প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসনকে তারা দলীয়করণ করেছে, ব্যবসা বাণিজ্য সব কুক্ষিগত করেছে এবং অর্থনৈতিক ব্যবস্থাকে কুক্ষিগত করতে গিয়ে সমস্ত ব্যবস্থাকে ভেঙে দিয়েছে। বন্ধুগণ, সেই 15 বছর পরে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এবং আপনাদের 15 বছর সংগ্রামের মধ্য দিয়ে আমরা এই ফ্যাসিস্টকে সরাতে সক্ষম হয়েছি। আমি আজকে সেই জন্য আবার অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, কৃতজ্ঞতার সঙ্গে, ভালোবাসার সঙ্গে আমাদের সেই সব বীর শহীদদের কথা স্মরণ করতে চাই, যারা এই জুলাই আগস্ট অভ্যুত্থান শুধু নয়, তারা একই সঙ্গে 15 বছরে যারা প্রাণ দিয়েছে তাদের সকলের প্রতি, আহতদের প্রতি আমি জানাচ্ছি আন্তরিক সহানুভূতি। এই যে ত্যাগ স্বীকার, 15 বছর ধরে যে আপনার অত্যাচার, অন্যায়, কারাবরণ, আমি অনেককেই চিনি এখানে। আমি অনেককে দেখেছি যে কারাগারে আমার সঙ্গে তারা ছিলেন, বিশেষ করে শেষের দিকে আপনাদের বড় বড় নেতারাও আমার সঙ্গে কারাগারে ছিলেন। এর মধ্যে আমার সবচেয়ে কষ্ট হয়েছে যখন একদিন আমি আমাদের ডিভিশন থেকে অফিসের দিকে যাচ্ছি, কোর্টে আসবো বলে, সেই সময় দেখি যে রাস্তার ধারে একজন অল্প বয়সী মানুষ সে কয়েদির পোশাক পরে ঝাড়ু দিচ্ছে। সদস্য পদ নবায়ন উপলক্ষে আয়োজিত আজকের এই নবায়ন কর্মসূচির সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগর বিএনপির উত্তর আহ্বায়ক, প্রখ্যাত খেলোয়াড়, বাংলাদেশের জাতীয় ফুটবল দলের অধিনায়ক, সাবেক ক্রীড়া সংগঠক, অত্যন্ত পরিশ্রমী নেতা, আমি অত্যন্ত দুঃখিত, আমি একটু অসুস্থ। সকলের অত্যন্ত প্রিয় মোস্তফা জামান সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন অনেক নেতা, সবাই আমার প্রিয়। এক এক করে নাম বলতে গেলে অনেক সময় নিয়ে নেবে, তো আমি তাদের অনুমতি নিয়ে নিচ্ছি যে আমি তাদের নাম বলছি না। সবাই আমার ব্যক্তিগতভাবে আমার দীর্ঘ পরিচিত এবং তাদের সঙ্গে আমি একসাথে লড়াই করেছি, জেলে গেছি। সুতরাং ওরা আমি আশা করি যে কিছু মনে করবে না। এবং এই তুরাগ থানার সংগ্রামী বিএনপির নেতা কর্মী ভাই ও বোনেরা, অঙ্গ সংগঠনের নেতা কর্মী ভাই ও বোনেরা, আজকে আমার খুব ভালো লাগছে, ভালো লাগছে। এই উত্তরায় আসতে পারলেই আমার খুব ভালো লাগে। আমি প্রায় 17 বছর উত্তরায় আমি আপনার থেকেছি, বাস করেছি এবং আপনাদের প্রায় সকলের সঙ্গে আমার যোগাযোগ ছিল, কথাবার্তা ছিল, পরিচয় ছিল। অনেকে আমার অত্যন্ত খুব ঘনিষ্ঠ ছিলেন, নিয়মিত আমার ওখানে যেতেনও। সেজন্য যখনই আফাজ আমাকে বললেন যে স্যার, আমরা একটা এই সদস্য নবায়ন একটা কর্মসূচির উদ্বোধন আপনাকে করাতে চাই, আমি অসুস্থ থেকেও আমি না করতে পারিনি।